অনেকে জানতে চেয়েছেন যে এআই দিয়ে ইসলামিক কোনো ভিডিও বানানো যাবে কি, এআই দিয়ে কোনো ভালো কাজ করলে সওয়াব হবে কি? সম্মানিত দিনী ভাই, আপনাকে আগে বুঝতে হবে এআইটা কি। এআই হলো একটি অ্যাপস যা দ্বারা মানুষের কৃত্রিম বুদ্ধিমত্তা এবং যা দ্বারা মানুষের মতোই কার্যক্রম সক্ষমতা প্রতিফলন ঘটানো যায়। এআই হলো বর্তমান যুগের সবচেয়ে বড় ফিতনা, কেননা এআইতে একটা পিকচার আপলোড করে সেই পিকচার দিয়ে যেমন একজন হুজুরের ওয়াজ বানানো যাবে, তেমনি অনুরূপ একটি নগ্ন অশালীন ভিডিও তৈরি করা যাবে। সুতরাং এআই একটি ফিতনাবাজ অ্যাপ। এআই ভবিষ্যৎ বলে দিতে সক্ষম। শুধু এখানেই শেষ নয়, এআই হলো দাজ্জালের একটি শক্তি। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন একটি যুগ আসবে, ফিতনার যুগ, যে যুগে মানুষ সত্য এবং মিথ্যা পার্থক্য করতে ব্যর্থ হবে। এআই হচ্ছে তার একটি বাস্তব রূপ। সুতরাং এআই নিঃসন্দেহে একটি মারাত্মক একটি ক্ষতিকর অ্যাপস। সম্মানিত সুধী, তাহলে আমরা এতক্ষণে বুঝলাম এআই পৃথিবীর আগামী ভবিষ্যৎ বলে দিতে সক্ষম। এআই এর তথ্য মতে এআই মানুষকে মৃত মানুষের সাথে কথা বলে দেখেছে, তার অনুভূতি কি। সুতরাং এই ডায়লগগুলো ছিল হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া সেই দাজ্জালের কথা, যে দাজ্জাল সে মৃত মানুষের সাথে কথা বলতে সক্ষম। সুতরাং দাজ্জাল মানুষ হবে সত্য, কিন্তু হতে পারে এটি দাজ্জালের একটি শক্তি। কাজেই আমরা যেহেতু এ ব্যাপারে নিশ্চিত নই, সেহেতু আমরা এআই থেকে সাবধান থাকবো ইনশাআল্লাহ। আমরা আজকের আলোচনাটি শেয়ার করব যেন মানুষ এআই থেকে বেঁচে যায়। এআই আমরা ইনস্টল করব না। আমরা যারা নারী আছি, আমরা মোটেও কোনো picture Facebook, TikTok, Instagram, YouTube size সাইটগুলোতে দিব না। ইন্টারনেট টেকনোলজির যত প্রক্রিয়াজাত আছে কোথাও আমরা আমাদের পিকচার আপলোড করব না, কারণ এতে করে এআই দিয়ে আমাদের নগ্নতায় পৌঁছে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন।
ওঠে না তো। হুম, আমি দিতেছি, পারি নাই তো। পরে তো আপনারে ফোন দিচ্ছি যে ভাই মহা বিপদে আছি। চাকা ভাই।